কেমন আছো সবাই? Thanks আমাদের এই ভিডিও দেখার জন্য, কারণ আমরা আগের ভিডিওতে এই ম্যাথের তার মানে HSC Finance 1st paper 8 নম্বর চ্যাপ্টারের মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত চ্যাপ্টারের একটা ম্যাথ, যেই ম্যাথ করলে আমাদের এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথ হয়ে যাবে। তার মানে আমাদের পেব্যাক সময়, গড় মুনাফার হার, নিট বর্তমান মূল্য, আন্তঃ আয়ের হার সবগুলো হয়ে যাবে। এমন একটা ম্যাথ নিয়ে আমরা শুরু করেছিলাম যার অর্ধেক, তার মানে পেব্যাক সময় এবং গড় মুনাফার হার এর আগের ভিডিওতে আমরা করেছিলাম। এখন আমরা করব নিট বর্তমান মূল্য এবং আন্তঃ আয়ের হার। তো দেখো এই ম্যাথটা এতটা ইম্পর্টেন্ট কেন? কারণ হলো যদি কেউ শুধুমাত্র এই ম্যাথটা বুঝো, তুমি ধরো আমাদের অন্য কোনো ম্যাথগুলো বুঝোনি, শুধু এই ম্যাথ যদি বুঝতে পারো তাহলে তুমি এর আগের সবগুলো ম্যাথ বুঝে যাবে। কারণ এই ম্যাথের মধ্যে অন্য সবগুলো ম্যাথের অংশ তো আছেই, প্লাস সাথে এই অংশটুকু। এই অংশটুকু মানে কি, আমাদের যদি কখনো বিক্রয় বা এমনিতে নগদ প্রবাহ দেওয়া থাকে, সেখান থেকে আমরা কীভাবে খরচগুলো বাদ দিব, অনগদগুলো যোগ করব, কিভাবে আমরা কর বাদ দিব, কিভাবে কর পরবর্তী এবং কর পূর্ববর্তী মুনাফা দেখাবো, সবগুলি রয়েছে আমাদের এই ভিডিওতে। এবার দেখো আমরা ম্যাথ করব যে কিভাবে এখান থেকে আমরা নিট বর্তমান মূল্য আর আন্তঃ আয়ের হার বের করব। দেখো আগে একটু ভালো করে দেখে নাও, এর আগের ভিডিওতে আমি বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলাম, স্থির ব্যয় বাদ দিয়েছি, অবচয় বাদ দিয়েছি। তার মানে কেন বাদ দিলাম? আমি এগুলো বিক্রয় থেকে এই তিনটা বাদ দিয়ে কর পূর্ব মুনাফা বের করেছি। এবার দেখো কর পূর্ব মুনাফা থেকে আমি আয়কর বাদ দিয়েছি কেন? কারণ হলো আমার কর পরবর্তী মুনাফা দরকার। আমরা আমাদের গড় কর পরবর্তী মুনাফা বের করার জন্য এই কর পরবর্তী মুনাফাগুলোর গড় বের করেছিলাম। এবার দেখো এটা হলো আমার ব্যবসায় কত টাকা আয় হয়েছে নিট, যেটা আমরা ওই যে চূড়ান্ত হিসাব বা আর্থিক প্রতিবেদন বা আর্থিক বিবরণীতে আমরা দেখেছিলাম যে কর পরবর্তী মুনাফা এভাবে বের করা হয়। কিন্তু দেখো আমরা আমাদের এই ম্যাথগুলোতে ডিসিশন নেব কীভাবে যে নগদ কত টাকা আসছে। এখন এই যে বিক্রয় আমাদের নগদে ধরে নাও, সেখান থেকে আমি এই নগদ থেকে অনগদ একটা বিয়োগ দিয়েছিলাম, তাই এই কর পরবর্তী মুনাফার সাথে আবার আগে যেটা অনগদ বিয়োগ করেছিলাম এখন সেটা অনগদটা যোগ করব। আর আগে যেটা অনগদ যোগ করে যদি থাকি তাহলে এখন সেটা বিয়োগ করব, যদিও এখানে নেই। আচ্ছা, তারপর আরেকটা যোগ হবে ভগ্নাবশেষ মূল্য। দেখো ভগ্নাবশেষ মূল্য হলো ৫,০০০ টাকা ছিল আমাদের এই ম্যাথে, যেটা পঞ্চম বছর, তার মানে 5টা আয়ুষ্কাল শেষে পাওয়া যাবে। তাহলে দেখো এই শেষের বছর কি হবে, ৮,০০০ প্লাস ৯,০০০ প্লাস ৫,০০০, তার মানে আমার নগদ আন্তঃপ্রবাহ দেখো 13,500, 17,000, 20,500, 24,000, 22,000। আর আমাদের পেব্যাক সময় বের করার জন্য আমরা ক্রমযোজিত নগদ প্রবাহগুলো বের করেছিলাম, যেটা হলো এই যে 13,500, মানে এটার সাথে এটা যোগ দিব, প্রতিটার সাথে, মানে এই যোগফলের সাথে আবার এটা যোগ, এই যোগফলের সাথে আবার এইগুলো যোগ, এইভাবে। এখন আমরা করব আমাদের নিট বর্তমান মূল্য। দেখো সেটা কিভাবে করা যায়। নিট বর্তমান মূল্য, দেখো নিট বর্তমান মূল্য কি? নিট বর্তমান মূল্য হলো আমি ভবিষ্যতে যতগুলো নগদ আন্তঃপ্রবাহ আসবে সেগুলোর বর্তমান মূল্য থেকে আজকের দিনে যেই টাকা যাচ্ছে বা একটা প্রকল্পের জন্য যত টাকা যাবে সেগুলোর বর্তমান মূল্য বাদ দেওয়া। তার মানে ভবিষ্যতে প্রাপ্ত সকল আন্তঃপ্রবাহের বর্তমান মূল্য থেকে সকল বহিঃপ্রবাহের বর্তমান মূল্য বাদ দিলে যা পাওয়া যায় সেটা হলো আমাদের নিট বর্তমান মূল্য। তাহলে দেখো এই ম্যাথে কিন্তু আমাদের মূলধন ব্যয় ছিল 15%। তাহলে আমরা সবগুলো নগদ আন্তঃপ্রবাহকে 15% হারে বর্তমান মূল্যে কনভার্ট করব। সেখান থেকে বর্তমান মূল্যে আমার যত টাকা বিনিয়োগ করেছি ওই বিনিয়োগটা বাদ দিব। ওই বিনিয়োগটা ছিল আমাদের 50,000। এবার দেখো এখানে কত 13,500, তাহলে আমি লিখলাম 13,500, আর এখানে 1 যোগ 0.15, তার মানে 15%, আর পাওয়ার হবে 1, কারণ এটা হলো ফার্স্ট ইয়ারে। আচ্ছা প্লাস তারপর হলো 17,000, 1 যোগ 0.15 পাওয়ার হবে 2, প্লাস তারপর কত 20,500, 1 যোগ 0.15 পাওয়ার 3, প্লাস 24,000, 1 যোগ 0.15 পাওয়ার 4, প্লাস 22,000। আচ্ছা এখান থেকে বাদ দিব আমাদের প্রারম্ভিক বিনিয়োগ 50,000 টাকা। দেখো কত হয়, 13,500 ডিভাইডেড বাই 1.15 কত হবে 11,700, 39। আচ্ছা, প্লাস 17,000 1.15 পাওয়ার 2 কত হবে? 12,854, 12,854 প্লাস এবার হলো 20,500 ভাগ 1.15 পাওয়ার 3 কত হয়? 13,479 প্লাস 24,000 ভাগ 1.15 পাওয়ার হলো 4, তাহলে কত হবে? 13,722, 13,722 প্লাস আরেকটা আছে আমাদের 22,000, 22,000কে ভাগ দিব 1.15 পাওয়ার 5 কত হয়? 10,938 মাইনাস আমাদের প্রারম্ভিক বিনিয়োগ 50,000। তাহলে এগুলো আমরা দেখি টোটাল কত হয়? 11739 প্লাস 128, হ্যাঁ এগুলো যোগ করলে হবে আমাদের 62,732, এখান থেকে বাদ যাবে 50,000, তাহলে কত হয় দেখো, বাদ 50,000, তার মানে 12,732 টাকা। এটা হলো আমার নিট বর্তমান মূল্য 12,732 টাকা। তোমরা একটু ভালো করে দেখে নাও, আমি আবার বলি এটা কীভাবে করলাম। নিট বর্তমান মূল্য বের করতে হলে আমার সবগুলো নগদ আন্তঃপ্রবাহকে বর্তমান মূল্যে নিয়ে আসতে হবে। তাহলে এটা এক বছর পরের, তাই এটাকে 1 দিয়ে বর্তমান মূল্যে নিয়ে আসলাম, এটাকে 2 3 4 5, আমরা ভবিষ্যৎ মূল্য থেকে বর্তমান মূল্যে নিয়ে আসলাম। তারপর হলো আমরা প্রারম্ভিক বিনিয়োগটা বাদ দিলাম 50,000 টাকা। এবার দেখো সবগুলো নগদ আন্তঃপ্রবাহের বর্তমান মূল্য থেকে প্রারম্ভিক বিনিয়োগটা বাদ দিলাম, তাহলে আসে আমাদের 12,732। একটু ভালো করে দেখে নাও। এরপর আমরা করব আন্তঃ আয়ের হার পদ্ধতি।
দেখো এটাই মুছে দিচ্ছি, এরপর আমরা আন্তঃ আয়ের হার পদ্ধতি বের করব। তবে মনে রাখবে এটা 15% আমরা নিট বর্তমান মূল্য বের করলাম, আসলো কত? 15% এনপিভি হলো 12,732। এর মানে কি? এর মানে হলো আমরা যে আন্তঃ আয়ের হার বের করব সেই আন্তঃ আয়ের হারের অর্ধেক কাজ কিন্তু এখানেই হয়ে গেল। কারণ আমরা জানি যে আমরা যদি 15% বের করি তাহলে এনপিভি হবে কত? 12,732। এবার দেখো আমাদের এনপিভি বের করার ফর্মুলা কি? এনপিভি বের করার ফর্মুলার জন্য আমাদের দুইটা, আবার আইআরআর বের করার ফর্মুলা কি? আইআরআর বের করার ফর্মুলার জন্য দুইটা এনপিভি দরকার হয়, তার মধ্যে একটা এনপিভি আমাদের আগের ম্যাথেই বের হয়ে গেল। তাহলে আমরা 15% আসে 12,732, তাই পার্সেন্টেজ যদি একটু বাড়িয়ে দেই এটা অনেক কমে যাবে। আচ্ছা, আমরা তাহলে পার্সেন্টেজটা 20% করে দেখি কি হয়। তাহলে কত হবে? 13,500, তারপর 17,000, 20,500, 24,000। আচ্ছা, এবার আমি ক্যালকুলেটরে বের করে নেই। 13,500 ভাগ 1.2, 11,250, 17,000 ভাগ 1.2 পাওয়ার 2, 11,806।
তারপরে হলো কত? 11,863। আচ্ছা, প্লাস 24,000, পাওয়ার হবে 4, 11,574 প্লাস 22,000 ভাগ 1.2, পাওয়ার হবে কত? 5, 8,841 মাইনাস 1 2 3 4। আচ্ছা, কত হয় দেখো, 11,250 প্লাস 11,806 প্লাস 11,863, 11,863 প্লাস 11,574 প্লাস 8,841। আচ্ছা, এখানে হবে 55,334 মাইনাস 50,000। তাহলে মাইনাস 50,000 যদি আমরা দিই তাহলে কত হবে দেখো, 5,334 টাকা। আচ্ছা, আমরা পেয়ে গেলাম। দেখো, যদি আমরা 15% নিয়ে করি তাহলে এনপিভি বেরোয় কত? 12,732। যদি আমরা 20% নিয়ে করি তাহলে এনপিভি বেরোয় কত? 5,334 টাকা। এখান থেকেই এখন আমরা আইআরআর বা আন্তঃ আয়ের হার বের করতে পারবো। তাহলে আমাদের এই যে বড় বক্সটা আর দরকার নেই, আমরা এটা মুছে দিলাম। দেখো আমাদের আইআরআর এর ফর্মুলা ছিল কি? আইআরআর এর ফর্মুলা ছিল একটা বড় ফর্মুলা, সেটা হলো lower rate plus NPV lower rate minus NPV higher rate, NPV lower rate into higher rate minus lower rate. তাহলে এখানে আমরা বসিয়ে দেব। দেখো লোয়ার রেট কত? 15% প্লাস লোয়ার এনপিভি কত? 12,732, তাহলে 12,732 মাইনাস হায়ার এনপিভি কত? 5,334, তাহলে 12,732 ইন্টু 20 মাইনাস 15।
দেখো এবার কত হবে, 15 প্লাস 12,732 মাইনাস 5,334, 12,732কে এবার এটা দিয়ে ভাগ দিব, 1.721005677 ইন্টু 5 ইন্টু 5, আচ্ছা হয় 8.605 প্লাস 15, তাহলে কত হবে 23.61%। কত বের হলো? 23.61%। আচ্ছা, আইআরআরটা হলো এমন বিষয় যে আমরা যদি এখানে 20% না নিয়ে 18% নিতাম তাহলে আইআরআরটা একটু ডিফারেন্ট আসতো। আচ্ছা, আমরা যদি 20% না নিয়ে যদি 25% নিতাম তাহলে আইআরআর আরও ডিফারেন্স আসতো। তাহলে দেখো তোমরা এটা বুঝছো কিনা একটু ভালো করে দেখে নাও। হ্যাঁ দেখো, আমরা এই ম্যাথে কী করলাম যে আমরা পে ব্যাক সময় বের করলাম, গড় মুনাফার হার বের করলাম, নিট নগদ মূল্য বের করলাম, নিট বর্তমান মূল্য বের করলাম, তারপর হলো আন্তঃ আয়ের হার। দেখো আন্তঃ আয়ের ফর্মুলা কি ছিল যে লোয়ার রেট প্লাস উপরে থাকবে এনপিভি লোয়ার রেটেরটা, নিচে হবে NPV lower rate minus NPV higher rate, আচ্ছা into higher rate minus lower rate. তাহলে আমরা আমাদের যে নিট বর্তমান মূল্য বের করলাম সেখান থেকে আমরা এটা পেয়ে গেছিলাম যে 15% যদি আমি নেই তাহলে আমার নিট বর্তমান মূল্য বের হবে 12,732। আর যদি 20 আমরা এখন পরে আবার এসে কি করলাম 20% নিলাম, দেখলাম যে আমাদের নিট বর্তমান মূল্য বের হয় 5,334। তাহলে দেখো যে 15% হলো আমাদের লোয়ার রেট আর 20% হলো আমাদের হায়ার রেট। এইবার এই 15% প্লাস এনপিভি লোয়ার রেটের কত 12,732 আর হায়ার রেটের কত 5,334। তাহলে এই ভ্যালুগুলো আমি ফর্মুলায় বসিয়ে দিলাম, আমি পেয়ে গেলাম কত আমাদের এনপিভি 23.61%। আর বললাম যে পরীক্ষার খাতায় তোমরা একদম কনফিউজ হবে না, কারণ হলো কেউ যদি এখানে 10% 20%, মানে আমরা 15-20 নিয়েছি, কেউ যদি এর কোনো একটা ডিফারেন্ট নেয় তাহলে তার রেজাল্ট একটু ডিফারেন্ট হবে, তবে মোটামুটি 1% এদিক ওদিক, মানে 1%-এর আশেপাশেই হবে। যেমন আমাদের এখানে কত হয়েছিল 23.61%, তোমার যদি 23% আসে তাও কারেক্ট, তোমার যদি 24% আসে তাও কারেক্ট, নর্মালি 0.5 এদিক ওদিক হয়। তাহলে আজকে এ পর্যন্তই, এরপরে দেখবো আমাদের নেক্সট চ্যাপ্টারগুলো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, অবশ্যই আল্লাহ হাফেজ।